আমার পিছনে যে ভবনটি দেখছেন, এই ভবনটির নাম হচ্ছে মান্না ডিজিটাল কমপ্লেক্স। আপনার প্রশ্ন থাকতে পারে, মান্না ডিজিটাল কমপ্লেক্সের মানে কি? হ্যাঁ,
মানে হচ্ছে বাংলা চলচ্চিত্রের এই মহানায়কের মৃত্যুর পরে এই ভবনটির নামকরণ করা হয়েছে মান্না ডিজিটাল কমপ্লেক্স। তো এই জনপ্রিয় চিত্রনায়ক মান্না এমনই একজন চিত্রনায়ক ছিল যে মৃত্যুর পরে ইতিহাস সৃষ্টি করে গেছে। তার মৃত্যুর সংবাদ শুনে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ চলচ্চিত্র প্রেমী কিংবা লাখ লাখ মান্না প্রেমীরা বিএফডিসির গেটে এসে জড়ো হয়েছিল। তো ভিউয়ার্স, এই মান্নাকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু এই ভবনটির নামকরণ করা হয়েছে মান্না ডিজিটাল কমপ্লেক্স। তো আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে মান্না সাহেবকে স্মরণীয় করে রাখার জন্য যেরকম এই ভবনটির নামকরণ করা হয়েছে মান্না ডিজিটাল কমপ্লেক্স, এর পাশাপাশি মান্না সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। মান্না 1964 সালের 14 এপ্রিল টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় এলেঙ্গায় সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার হিসাবে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নুরুল ইসলাম তালুকদার ও মাতা হাসিনা ইসলাম। মান্না 1984 সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে নির্বাচিত হন। 1985 সালে কাজী হায়াত পরিচালিত পাগলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। যদিও তার অভিনীত প্রথম চলচ্চিত্র তৌবা, এরপর তিনি নিপা মোনালিসার বিপরীতে শিমুল পারুল 1985 সালে, রেহানা জলির বিপরীতে নিষ্পাপ 1986 সালে, কবিতার বিপরীতে বাপ বেটা 420 1988 সালে, চম্পার বিপরীতে ভাই 1988 সালে, আমার জান 1988 সালে, সুনেত্রার বিপরীতে বাদশা ভাই 1989 সালে, কুবরা 1989 সালে, চম্পার বিপরীতে গরিবের বন্ধু 1990 সালে, আম্মা 1990 সালে, রানীর বিপরীতে অবুঝ সন্তান 1990 সালে, ছোট বউ 1990 সালে, পালকি ছবিটিও করেছেন 1990, দুঃখীমা 1990 চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন। 1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম চলচ্চিত্রে প্রথম একক নায়ক হিসাবে চম্পার বিপরীতে অভিনয় করেন। চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফল হলে তিনি কয়েকটি চলচ্চিত্রে কাজ করার সুযোগ পান। মান্না অভিনয় জীবনের পাশাপাশি চলচ্চিত্রে প্রযোজনাও করেছেন। তিনি কৃতাঞ্জলি চলচ্চিত্রের নামের একটি প্রযোজনা সংস্থাও প্রতিষ্ঠা করেন। লুটতরাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, আমি জেল থেকে বলছি, পিতামাতার আমানত সহ মোট ৮টি চলচ্চিত্রে প্রযোজনা করেন। সাংগঠনিকভাবেও নেতৃত্বে ছিলেন জনপ্রিয় চিত্রনায়ক মান্না।
তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসাবেও দায়িত্ব পালন করেছেন। Manna 2008 সালের 17ই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে ইউনাইটেড হাসপাতালে 43 বছর বয়সে মৃত্যুবরণ করেন।
আর এই মান্না ডিজিটাল কমপ্লেক্সটি উদ্বোধন করা হয়েছিল 17ই জুলাই 2008 সালে। এটি হচ্ছে সেই নেম ফলক, মান্না ডিজিটাল কমপ্লেক্স উদ্বোধন করেন জনাব জামিল ওসমান, সচিব তথ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, 17 জুলাই 2008। আমরা একটু মান্না ডিজিটাল কমপ্লেক্সের কিছুটা সাইট আপনাদেরকে দেখাতে চাই।